নমস্কার বন্ধুরা, bortomankhobor YouTube channel আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। আমাদের বর্তমানে যে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে সক্রিয়, তার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা যেটা ছিল তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। 3 তারিখের দিকে যেটা বৃষ্টি হওয়ার কথা ছিল, তবে আবারও কিন্তু 4 তারিখের পর কিন্তু আবারও নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে আমাদের দক্ষিণবঙ্গের কাছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি হতে পারে 7 তারিখে। তো কোন কোন জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এবং বজ্রবিদ্যুৎ বৃষ্টি হতে পারে তা কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। এবং আজ 27 তারিখ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রসহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা কিন্তু জারি রয়েছে। তো কোন কোন জায়গায় হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরপরে আগামীকাল কি পরিস্থিতি থাকছে তা কিন্তু বিস্তারিত আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। তবে ভারতীয় মৌসম ভবন যেটা বলছে আজকে সেটা আমরা প্রথমে বলে দেবো। তো বর্তমানে যেটা মৌসম ভবন বলছে যে যেটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে তার জেরে কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগগুলিতে আজ এবং আগামীকাল 2 তারিখ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে, যার জন্য লাল সতর্কবার্তা কিন্তু থাকবে। তার সাথে কিন্তু বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে পশ্চিম ভাগ, যেটা হিমাচল প্রদেশ, লাদাখ, গিলগিট বালতিস্তান এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি হবে। তারপরে ক্রমশ অরুণাচল প্রদেশের দিকে কিন্তু আগামী 6 থেকে 7 দিন বৃষ্টি হবে। তবে 28 তারিখ আগামীকাল কিন্তু বলা হচ্ছে যে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে বর্তমানে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে যেটা আমরা পাচ্ছি। তবে তারপরে যদি আমরা এগিয়ে যাই, সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এপাশে 2 তারিখ অবধি দেখতে পাচ্ছি। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে 2 তারিখ অবধি কিন্তু আমরা এখানে শুষ্ক আবহাওয়া দেখতে পাচ্ছি। তবে উইন্ডের ম্যাপে কিন্তু আমরা বর্তমানে আপডেট পাচ্ছি যে 3 তারিখের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপডেট আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে কিন্তু 2 তারিখ অবধিই পাচ্ছি। তবে আগামীকাল যদি কোনো আপডেট দেয় তাহলে কিন্তু বোঝা যাবে যে বৃষ্টি হবে কি না হবে না। তো বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এই 5 জেলায় কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আজ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি বিহারের কাছে কিন্তু এখানে 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে, শুষ্ক আবহাওয়া কিন্তু বাদবাকি দিন থাকছে এবং 2 তারিখ থেকে কিন্তু আবার নতুন করে বৃষ্টি প্রবেশ করছে। ঝাড়খণ্ডের কাছে কিন্তু একই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, আজ 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে এবং 2 তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টি প্রবেশ করছে। এরপরে উড়িষ্যার কাছে যেটা আমরা লক্ষ্য করতে পারছি শুষ্ক আবহাওয়া কিন্তু আগামীকাল থাকছে, তবে আজ কিন্তু 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আবার পরশু দিন থেকে 1 থেকে 2 জায়গায় বৃষ্টি মোটামুটি 2 তারিখ অবধি থাকছে। এবং এরপরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, শুষ্ক আবহাওয়া থাকলেও এপাশে নিকোবরের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে এবং 2 তারিখ থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে নিকোবরে। এবং এরপরে আমরা তাপমাত্রার ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি, তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আগামী 5 দিনে তাপমাত্রার ক্ষেত্রে নেই। এরপরে যেটা বলা হচ্ছে ওয়ার্নিং এর কাছে আমরা উত্তরবঙ্গের কাছে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং পাচ্ছি না, তবে দক্ষিণবঙ্গের কাছে কিন্তু আজ বজ্র ঝড় থাকার সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে, তার সাথে বৃষ্টি থাকতে পারে। বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি 1 থেকে 2 জায়গায়, যেটা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এই 5 জেলার উপর কিন্তু থাকছে হলুদ সতর্কবার্তা জারি আজ। তবে আগামীকাল কিন্তু তেমন কোনো আর সতর্কবার্তা নেই। এরপরে যেটা আমরা ঝাড়খণ্ডের কাছে পাচ্ছি, আজ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো আবহাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে। এবং ওড়িশার কাছে কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, বজ্র ঝড় থাকতে পারে এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে এবং আর কোথাও কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই বর্তমানে। তো আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে ECMW মডেলে বজ্রবৃষ্টি মোডে উইন্ডির লাইভ স্ক্রিনে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে, আজ কিন্তু দক্ষিণবঙ্গের 1 থেকে 2 জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে এরকম কিন্তু বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দুপুরবেলার দিক থেকে কিন্তু তেমনভাবে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে সকাল থেকে কিন্তু আকাশের পরিস্থিতি মেঘলা রয়েছে বিভিন্ন জায়গাতে, আবারও কিন্তু বিভিন্ন জায়গাতে পরিষ্কারও রয়েছে, আংশিকভাবে মেঘলা কিন্তু আকাশ থাকছে। তো এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এর একটু এগিয়ে গেলে রাত্রিবেলার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে ঝাড়খণ্ডের জামশেদপুরের কাছ দিকে কিন্তু এপাশে বৃষ্টি থাকছে। তবে এপাশে চাকুলিয়ার সাইডে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকলেও থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং রাত্রিবেলার দিকে যদি যাই, এটাই কিন্তু উঠে আসছে যে এপাশে চাকুলিয়ার সাইডে, এপাশে গোপীবল্লভপুরের সাইডে এবং বারিপদার সাইডে কিন্তু একদমই হালকা ধরনের কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তবে তারপরে যদি আরেকটু এগিয়ে যাই, এপাশে কিন্তু জলেশ্বরের দিকটাতেও দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টি রয়েছে 28 তারিখের দিকে। তারপরে কিন্তু তেমনভাবে আর কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। বর্তমানে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজকে কিন্তু উইন্ডির আপডেটে বর্তমানে আমরা পাচ্ছি না। এবং পরের যদি 24 ঘন্টায় আমরা বৃষ্টির পরিমাণ দেখি, তাহলে কিন্তু আমরা কোথাও তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি না বন্ধুরা। একদমই হালকা ধরনের কিন্তু বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে না যেটা ঘটবে এরকম কিন্তু বর্তমানে আপডেটে পাচ্ছি। উইন্ডির আপডেট কিন্তু পরিবর্তন ঘটতে থাকে। তবে এখানে চাকুলিয়া সাইডে কিন্তু 0.2 mm কিন্তু বৃষ্টি থাকলেও থাকতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে পরের 10 দিনে যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আবার নতুন করে আসছে। তবে পরের 10 দিনের মধ্যে কোন দিন বৃষ্টি হচ্ছে সেটা আমরা দেখাবো। 3 তারিখের দিকটাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আমরা একবার দেখাবো বজ্রবৃষ্টি মোডে। তো বর্তমানে যেটা আমরা আপডেট পাচ্ছি, কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। তবে পরিবর্তন কিন্তু ঘটলেও ঘটতে পারে।
তো এরপরে যেটা আমরা পাচ্ছি আপডেটে, এরপরে যদি 3 তারিখের দিকে এগিয়ে যাই, 3 তারিখে আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে যেই পশ্চিমী ঝঞ্ঝাটির ফলে, সেটাতে কতটা পরিবর্তন ঘটেছে সেটা আমরা দেখব। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম মোটামুটি অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে বর্তমানে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি তেমনভাবে কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র 3 তারিখে বিকেল সন্ধ্যা 6টার দিকে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে তমলুক, উলুবেড়িয়া, কলকাতা এবং এপাশে খড়দহ এবং হাবড়া এই সাইডগুলিতে কিন্তু একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও কিন্তু হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু উঠে আসছে। এবং বাংলাদেশের যশোর, লোহাগাড়া এবং খুলনা এই যে সাইডগুলিতেও কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি হতে পারে বর্তমানে যেটা আপডেট পাচ্ছি। তারপরে কিন্তু তেমনভাবে আর কিছু পাওয়া যাচ্ছে না, বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। এবং 4 তারিখের পরে আবার 5-6 তারিখের দিকে যে নতুন পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে যেটা থাকছে, অবস্থান করছে, সেটাই কিন্তু ক্রমশ 7 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গের কাছে অবস্থান করছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে 7 তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকলেও থাকতে পারে। তো আমরা চলে আসবো প্রথমে দক্ষিণবঙ্গের দিকটাতে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে 7 তারিখ কিন্তু দুপুর 2টোর দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে উলুবেড়িয়া, কোলাঘাট এবং তমলুক, তার সাথে বারুইপুর, জয়নগর, হলদিয়া এবং কলকাতার দু এক জায়গা এবং এপাশে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এবং চন্দ্রকোনা, গোয়ালতোড়, তার সাথে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এবং এপাশে চাকুলিয়া এবং খাতড়া এই সাইডগুলিতে কিন্তু মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং আরেকটু যদি এগিয়ে যাই তারপরে কিন্তু তেমনভাবে কিন্তু আর কোনো পরিবর্তন আমরা বর্তমানে পাচ্ছি না। এই আপডেটটুকুই আমরা পাচ্ছি বর্তমানে উইন্ডির স্ক্রিনে। বর্তমানে এতটুকুই আপডেট আমরা পাচ্ছি 7 তারিখের, তেমন কোনো পরিবর্তন কিন্তু আর পাচ্ছি না। তো এরপরে আমরা চলে আসবো বৃষ্টির পরিমাণে। বৃষ্টির পরিমাণে যদি আমরা পরের 3 দিনে দেখি তেমন কোনো পরিবর্তন কিন্তু এপাশে নেই। পরের 5 দিনে যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে বৃষ্টির সম্ভাবনা তেমন কোনো আমাদের দক্ষিণবঙ্গে রয়েছে। যদি পরের 10 দিনে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং আরামবাগ, তার সাথে কোতুলপুর, বিষ্ণুপুর এবং এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। বর্তমানে যদি আমরা বজ্রবৃষ্টির পরিমাণ দিয়ে মাপি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কোনো জায়গায় 9 থেকে 10 mm বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় 4 থেকে 5 mm বৃষ্টি কিন্তু থাকছে। তেমন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এরপরে যদি দেখি তাপমাত্রায় কতটা পরিবর্তন ঘটছে তাহলে কিন্তু আমরা যদি দেখি আগামী 10 দিনের তাপমাত্রায় সর্বনিম্ন কতটা থাকতে পারে এবং সর্বোচ্চ কতটা থাকতে পারে, সর্বনিম্ন তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে কিন্তু মোটামুটি আমরা এখানে আপডেটে পাচ্ছি প্রায় এপাশে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু 20 থেকে 22 ডিগ্রি তাপমাত্রা থাকছে কোনো কোনো জায়গায়, আবার চন্দননগরের দিকটাতে 17 ডিগ্রিতে থাকছে। এবং এরপরে যদি আরেকটু এগিয়ে যাই দুপুরবেলার দিকটাতে তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কোনো কোনো জায়গায় 31-30 ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে বাংলাদেশ বিভিন্ন জায়গায় কিন্তু একই পরিস্থিতি থাকছে। এবং উত্তরবঙ্গের কাছে যদি আমরা দেখি তাহলে কিন্তু 27-28 ডিগ্রিতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা, সরি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকছে, সরি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকছে। তো এরপরে যদি আমরা আজকে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা মাপি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে প্রায় কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কাছে 18 ডিগ্রিতে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে এবং বাংলাদেশের কাছে কিন্তু প্রায় 16-17 ডিগ্রিতে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। সেটাই যদি আমরা দুপুরবেলার দিকে দেখি তাহলে কিন্তু মোটামুটি আমরা পাচ্ছি আপডেটে এপাশে কিন্তু 27 ডিগ্রি এবং কলকাতার দিকে কিন্তু 29 ডিগ্রি এবং বাংলাদেশের দিকে কিন্তু 27-28 ডিগ্রি কিন্তু তাপমাত্রা রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা। এবং উত্তরবঙ্গের কাছে কিন্তু প্রায় 26 ডিগ্রি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু প্রায় 13 ডিগ্রিতে রয়েছে। অর্থাৎ বন্ধুরা, উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু ঠান্ডা থাকছে, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু একটু হালকা গরম ভাব কিন্তু থাকছে। তবে আগামী 10 দিনের মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু তাপমাত্রার নেই, তারপরে কিন্তু ঘটলেও ঘটতে পারে। যদি কোনো পরিবর্তন ঘটে তা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।